আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। এই যে ঈদের দুদিনের ছুটিতে পাগলের মতো বাড়ির দিকে ছুটে চলা, ট্রেনে, বাসে, লঞ্চে, ছাদে চড়ে, বাদুরের মতো ডান্ডায় ঝুলে এই যে ছুটে চলা, দুদিন পর আবার একই অবস্থায় ফিরে আসা, জীবনের ঝুঁকি নিয়ে এই যে দৌড়ঝাঁপ, আমার কাছে ঈদের এটা হলো সবচেয়ে সুন্দর দৃশ্য। পৃথিবীর যে সকল দেশ তাদের পরিবারকে হারিয়ে ফেলেছে, পরিবার প্রথা তাদের বিলুপ্ত হয়ে গেছে, তাদের কাছে এটা নেহাত পাগলামি ছাড়া আর কিছুই নয়। কিন্তু আমরা জানি যে আসলে সুখটা কোথায়। সবাই পরিবারের সাথে মিলিত হয়ে সুন্দরভাবে ঈদ উদযাপন করুক, এই প্রত্যাশা করছি। আর এই ঈদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় বিষয় হলো কুরবানি। যাদের সাধ্য আছে তারা কুরবানি দেই, যারা পারি একা দেই, যারা না পারে সম্মিলিতভাবে দিই। আপনি যদি একা কুরবানি দিতে পারেন তো খুব ভালো, আর যদি সম্মিলিতভাবে দেন তাহলে আরও বেশি ভালো। বেশি ভালো কী জন্য বললাম যে দেখুন, আল্লাহ তো এই বিশ্বজাহানের অভিভাবক। যে সকল অভিভাবক চান তার পরিবারে যারা আছে সদস্যরা তারা মিলেমিশে থাক, ঠিক আল্লাহরও প্রত্যাশা আমাদের কাছে এমনটি। সেজন্য ওই যে শরিক শরিকানা কুরবানিতে আমাদের এই সৌন্দর্যটা ফুটে ওঠে। এমনিতে আমরা এখন যান্ত্রিক সভ্যতার ছোঁয়ায় মানুষের থেকে মানুষ দূরে সরে যাচ্ছে, সামাজিক বন্ধন আগের মতো নেই। তারপরে অন্তত এই প্রয়োজনে হলেও আমরা কিছু মানুষের সাথে জোট বাঁধি, একসাথে হই, সলা পরামর্শ করি, একসাথে কোরবানি দিই, বাটা বাট বাটোয়ারা করি। এর মাধ্যমে অন্তত এই মানুষগুলির মধ্যে একটা সংযোগ তৈরি হয় এবং ভাবের একটা আদান প্রদান হয়। কিন্তু এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং শরীয়ত এটাকে খুব গুরুত্বের সাথে দেখে। আমি সেই দৃষ্টিকোণ থেকে বলছি যে ওই যে শরিকানা কোরবানি, যেটার ব্যাপারে অনেকে আপত্তি করেন, কিন্তু আমার কাছে এই দৃশ্যটা খুবই চমৎকার এবং এইখানে অন্তত মানুষে মানুষের এই সম্প্রীতিটা কিছুটা হলেও বৃদ্ধি পায় এই উপলক্ষে। কুরবানি আসলে আমরা কুরবানির বিভিন্ন মাসলা মাসাইল জানতে চেষ্টা করি, এটা ভালো জানার দরকার আছে, তবে আবার বিপত্তিও আছে। এরকম জানতে গিয়ে আমি এক বিপত্তিতে পড়ে আজকে আপনাদের সম্মুখে এসেছি একটু শেয়ার করার জন্য। তা আমি সাধারণত মাসলা মাসাইল নিয়ে কথা বলি না, আমি দৃষ্টিভঙ্গির উপর আলোচনা করি। কোথাও কোনো অসঙ্গতি পরিলক্ষিত হলে সেগুলি শেয়ার করি আর কি মাঝে মাঝে। তেমনি ঘাটাঘাটি করতে গিয়ে অনেকের কথা শুনলাম, নিঃসন্দেহে অনেক বিজ্ঞ আলেম আছেন আমাদের দেশে যাদের জ্ঞান গর্ব কথা আমাদের পথ চলতে সহযোগিতা করে। আবার অনেকেই আছেন যাদের সব কথা মেনে নেওয়া মুশকিল।
তেমনি একজন, এখন তো আগে তো ওই কিতাব নিয়ে ঘাটাঘাটি হইতো, আমরা এখন যেহেতু সহজ পথ আছে, আমরা ওই যারা পাঠক বা শ্রোতা এবং যারা বক্তা সবাই এখন ইউটিউবমুখী। হ্যাঁ, ওইখানে ওই মার্কেটে গেলে সবাইকে পাওয়া যায়, কাজে ক্রেতা বিক্রেতা সবাই ওখানে আছে। তেমনি ঘাটাঘাটি করতে গিয়ে একজনকে দেখলাম উনি আলোচনা করছেন কোরবানি ভঙ্গের সত্তরটি কারণ। ওদিকে আর অগ্রসর হইলাম না, কারণ এত কারণ জেনে মনে রাখা আমার পক্ষে কঠিন। আরেকজন আলোচনা শুরু করছেন কুরবানির চৌষট্টিটি জরুরি মাসাইল। ভাবলাম একটু শুনি। কয়েকটা শোনার পর এক ধারায় উনি বলতে শুরু করলেন যে ওই যে কুরবানি, তো আমরা জানি যে কুরবানির কোনো কিছু বিক্রয়যোগ্য নয়, চামড়া বিক্রি করলে টাকা দিয়ে দিতে হয়, দান করে দিতে হয়। এখন এই যে হাড়গুলো পড়ে থাকে, এই হাড়গুলি অনেক সময় টুকাইরা ওরা কুড়িয়ে নেয় এবং হাড়ের একটা বাজার মূল্য আছে, বিক্রি করে, কোথাও কোথাও হয় সেটা। এখন এইখানে উনি ফতোয়া খুঁজে বের করছেন যে এই অবস্থায় কোরবানি হবে কি হবে না। এই পর্যন্ত এসে আমার আর সামনে অগ্রসর হওয়ার সুযোগ হয়নি, কারণ আমার আবার নতুন ঢাল তৈরি হয়েছে, আমার মনে আবার নতুন প্রশ্ন তৈরি হলো। আচ্ছা, এখানে তো এই যে আমরা যে ওই আজীবন যেটা করে আসছি যে আমাদের কুরবানির বর্জ্য যেটা ভুঁড়ি মাটিতে পুঁতে রাখি, তারপর গ্রামের মানুষ এটার উপর লাউ গাছ লাগায়, এখন সেই লাউ গাছের লাউ খাওয়া জায়েজ হবে কি না? উনি যেহেতু সামনে নাই, প্রশ্নটা আর করা হলো না, কিন্তু প্রশ্নটা আমার মধ্যে তৈরি হয়েছে। এখন পরে মনে হলো যে না থাক, এই চৌষট্টি মাসলা শেখার চাইতে চৌষট্টি জেলা ঘুরে আসা অনেক সহজ, ওদিকে আর অগ্রসর হলাম না। আর একজন খুব জোর গলায় বলতেছে যে কোনো অবস্থাতেই কি করা যাবে না, ওই যারা কাজ করে বাড়ির কাজের লোক অথবা কোরবানির প্রসেসিংয়ে যারা কাজ করে তাদেরকে কোনো অবস্থাতেই কোরবানির গোস্ত দেওয়া যাবে না। তো এখন এই যে এই বিষয়গুলি, এগুলি আসলে কি? আপনি যদি আলেম হন, আপনি ঘাটাঘাটি করেন, চৌষট্টিটা কেন চৌষট্টি হাজার মাসলা আপনি বের করেন, সমস্যা নেই। কিন্তু আর আপনি আলেম হলে আমার এই ভিডিও দেখারও প্রয়োজন নেই। তবে সাধারণ মানুষ হইলে আপনাকে বলবো যে এই চৌষট্টি আর সত্তরের ঝামেলায় আপনারা যাবেন না, কারণ এক জন্মে এই মাসলাগুলি শিখে আপনি শেষ করতে পারবেন না, আপনার কুরবানি দেওয়া হবে না। তার চেয়ে কী করা, আসলে সহজ সরল পথে। ইসলাম আসলে খুব সহজ ছিল, আল্লাহর ধর্ম খুব সহজ, নবীর ধর্ম খুব সহজ, জটিলতাগুলি আমরাই তৈরি করেছি। হুম। এই বিষয়ে আপনারা ওই সূরা বাকারাটা পড়ে দেখতে পারেন, যে ওইখানে এই বিষয়টাই খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই যে বাড়তি প্রশ্ন, বাড়তি জিজ্ঞাসা এবং এইগুলি নিয়ে ঘাঁটতে ঘাঁটতে ধারা উপধারা তৈরি করা, এটা কত জটিল।
এবং অবস্থা কি হয়। এবং শরীয়ত কখনোই এটা পছন্দ করে না, আল্লাহ পছন্দ করে না, নবীজিও পছন্দ করতেন না, সাহাবীরা নবীদেরকে তো প্রশ্নই করতেন না বা দেখে দেখে অনুকরণ করতেন। নবীজি কখনো কখনো উল্টা প্রশ্ন করতেন যে তোমরা কি এটা জানো? সাহাবীরা জানলেও বলতেন আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানে, তারপর তিনি বলে দিতেন। দেখুন, এই যে প্রশ্ন না করার কারণেই কিন্তু আজকে তারাবি নিয়ে আমাদের যে ঝামেলাটা, তারাবির নামাজ কয় রাকাত পড়বেন, দেখুন এটা কিন্তু এই যে প্রশ্ন না করার কারণে। সাহাবীরা যদি আমাদের মতো এরকম প্রশ্ন করতো তাহলে এটা হইতো না। হ্যাঁ, কারণ ওই যে নবীজি তিন দিন নামাজ পড়ছে, দেখা দেখি সাহাবীরা অনুকরণ শুরু করছে, পরে নবীজি বন্ধ করে দিয়েছেন ব্যাপারটা, এই জন্য আজকে অমীমাংসিত রয়ে গেছে। হ্যাঁ, সাহাবীরা আমাদের মতো হইলে আবার প্রশ্ন করতো কেন পড়লেন, এটা কিসের নামাজ, কয় রাকাত পড়বেন, আমরা পড়বো কি পড়বো না, এটা ছিল না, সাহাবীরা এটা করতেন না। আমরা এগুলি বাড়াবাড়ি করতে করতে বিশাল বিশাল কিতাব রচনা করে এই সহজ ধর্মকে আমরা জটিল করে ফেলছি। কাজে আসুন আমরা একটু সহজ পথে হাঁটি। তো কুরবানি কি করবেন? আপনার যদি নিজের পশু থাকে তো ভালো, না থাকে বাজারে যাবেন, আপনার সাধ্যের ভিতরে একটা ক্রয় করবেন, ওই যে একা পারেন করবেন, নয়তো সম্মিলিতভাবে করবেন, বাড়িতে নিয়ে আসবেন। কুরবানির দিন আসলে সকালবেলা ঈদের থেকে ফিরে, ঈদের মাঠের থেকে ফিরে এসে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে জব করবেন। এই যে এখানে আরেক প্রশ্ন আছে যে নাম নিয়ে, কারণ আমার মনে আছে ছোট্টবেলা আমি ডিউটি করতাম, আমার হাতে একটা খাতা ধরিয়ে দেওয়া হতো, কার কার নামে কোরবানি হচ্ছে এই নামগুলি পাঠ করে শোনাতে হতো। কার নামে কোরবানি করবেন? আল্লাহর নামে, খুব সহজ, আর কারো নামে কোরবানি করার সুযোগ নেই। কোরবানি কেন? কোনো প্রাণী জবে করা বা হত্যা করার বিধান নেই আল্লাহর নাম ছাড়া। কাজে কোরবানি হবে একমাত্র আল্লাহর নামে। কাজে বিসমিল্লাহ বলে অথবা আল্লাহ আকবর বলতে পারেন। আল্লাহ আকবর নিয়েও বিতর্ক আছে, কেউ কেউ বলে শুধু বিসমিল্লাহ তো বলেন, আবার আল্লাহ আকবর বলার পক্ষেও দলিল আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানির সময় আল্লাহ আকবর বলেছেন। আচ্ছা বলেন বিসমিল্লাহ আল্লাহ আকবর বলেন, সমস্যা নেই, শুধু বিসমিল্লাহ বললেও সমস্যা নেই। জবাই হয়ে গেল, এবার কি করবেন? মাংস কি করবেন? নিজে খাবেন, যারা চায় তাদেরকে দিবেন, যারা না চায় তাদেরকে দিবেন, নির্দিষ্ট এরকমই। অর্থাৎ যেন সামাজিকভাবে এটা সবই এই মাংস থেকে যারা কোরবানি দিতে পারে নাই তারা খাবে, আত্মীয় স্বজন খাবে, মেহমান খাবে। কারণ এই কোরবানির মূলত আগে যে সিস্টেম ছিল, কোরবানির পশু কোরবানি দেওয়ার পরে মাংস খাওয়ার কোনো বিধান ছিল না। এখনও আছে অনেক ধর্মে যে কোরবানির মাংস কেউ খায় না, বা কোরবানির বস্তু, যেমন আমরা ওই আমাদের সনাতনদেরকে দেখি তারা পাঁঠা ছেড়ে দেয়, বা নদীতে আমরা দেখি যে কলা মিষ্টান্ন এগুলি ভাসিয়ে দেয়, নিজেরা খায় না। তো আমাদের পূর্বেও কোরবানির বিধান এরকমই ছিল, কোরবানির পশু খাওয়া হতো না, যে আমাদের জন্য এটা সহজ করে দিয়েছে আল্লাহ আমাদেরকে মেহমানদারি হিসাবে। কোরবানি তো হয়ে গেল আল্লাহর নামে, এবার কি গোস্ত কী করো তোমরা খাও, যে আল্লাহর মেহমান আমরা এক্ষেত্রে সবাই, আমরা সবাই এটা খেতে পারি।
নিজে খাবো, যাদেরকে দেওয়ার তাদেরকে দেবো, বাস ঝামেলা শেষ। আসেন চামড়া, চামড়া কি করবেন? চামড়া নিয়ে কথা আছে। আজকের বাজারে আমার পরামর্শ হলো চামড়া খেয়ে ফেলুন। এটা অনেকের কাছে কেমন মনে হইতে পারে, কিন্তু আসলে পৃথিবীর অনেক দেশেই চামড়া খাওয়া হয়, যদিও আমাদের দেশে এখানে এটা প্রসেসিং সিস্টেমটা আমাদের জানা নেই। আর আমি যে বলছি আমি নিজে অবশ্য করি নাই, তবে দেখেছি ইউটিউবে। আপনারা অনেকে শুরু করতে পারেন, এটা হলে খুবই ভালো হয়, কারণ চামড়ার যেহেতু এখন বাজার মূল্য নেই, কেজি পাঁচ কেজি দশ কেজি ওজনের একটা চামড়া এভাবে ফেলে দিয়ে অথবা নামমাত্র মূল্যে দেওয়ার চেয়ে এটা খেয়ে ফেলতে পারলে সবচেয়ে ভালো হয়। না পারেন কাউকে দিয়ে দেন, অথবা যদি বিক্রি করেন গরিবদের মাঝে বেটে দেন, শেষ হয়ে গেল। আর মাসলা দিয়ে আপনি কি করবেন বলেন? এখন আর মাসলার কোন দরকার আছে? আমার মনে হয় দরকার নেই। হ্যাঁ, এখন মাসলা যদি আপনার তৃপ্তি না আসে, আপনি ঘাটাঘাটি করতে পারেন, এই করতে পারেন, সেই করতে পারেন, দরকার না এত ঘাটাঘাটি করে অযথা জটিলতা তৈরি করেন না। আপনি যদি আলেম হন তাহলে ভিন্ন কথা, আপনি ঘাটাঘাটি করেন। তবে আমার মতো পাবলিক হইলে আমি বলবো যে এইসব জটিলতায় যায় না, ঘাটাঘাটি না করে খুব সহজ সরলভাবে এত জটিলতা না করে নিজে পারেন দেন, নয়তো শরিকানা কুরবানি আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে দেন, খুব বেশি বাছাবাছি করেন না, কারণ তাইলে হয়তো আপনি শরীরই খুঁজে পাবেন না। এখন আসেন ওই যে আরেকজন বললো এক মাসলা, যে যারা কাজের লোক বা কোরবানি প্রসেসিংয়ের সাথে জড়িত তাদেরকে গোস্ত দেওয়া যাবে না। আসলে এই মাসলাটা ঠিক আছে, কিন্তু উনি বুঝতে ভুল করেছেন, ওনারা বিষয়টি ভালো করে বুঝেন নাই। এর অর্থ হইল যে এটা যেহেতু বেচা কিনা বৈধ নয়, যেরকম সরকারি মালের গায়ে ওই সিল লাগানো থাকে যে বিক্রির জন্য নয়, বিনামূল্যে বিতরণের জন্য। কোরবানির বিষয়টা এটা সরকারি মালে, এটা তো সবার বড় যে সরকার, এটা তার সম্পদ আমাদেরকে দেওয়া হয়েছে, হ্যাঁ, তো বিক্রির জন্য নয়, আমরা একজন একজনকে দিতে পারি, শেয়ার করতে পারি। এটা হলো মূল বিষয় যে এখন আমার যদি কোনো কাজের লোক, তার সাথে তোমার একটা চুক্তি থাকে যে ভাই কাজের বিনিময়ে তোমাকে দেওয়া হবে, সেটা আমি দিয়ে দিব, কিন্তু তার অর্থ এই না যে এই লোককে আর কুরবানির গোস্ত দেওয়া যাবে না। কারণ একটা লোক সারাদিন আপনার এখানে কাজ করলো, আপনি যত টাকাই দেন না কেন যদি একটু গোস্ত না দেন, এই লোকটার কিন্তু মনে এসে তৃপ্তি পাবে না, তার মানে কষ্ট নিয়ে থাকবে। কাজে আপনি মানুষকে কষ্ট দিতে পারেন না, এটা সুন্দর না কোনো অবস্থাতেই না, কারণ এটা তো আপনি বিনিময় দিচ্ছেন না। এবং বাড়ির যারা কাজের লোক তাদেরকে গোস্ত খাওয়াবেন, অবশ্যই খাওয়াবেন, বেশি করে খাওয়াবেন। হুম, এই কাজটা করবেন না। এটা অনেকেই বোঝার ভুলের কারণে এরকম এবারে কঠোরতা অবলম্বন করে। হুম, এটা কোনো অবস্থাতেই উচিত না, এটা সুন্দর না। হ্যাঁ, এবং শরীয়ত মানুষকে এভাবে আহত করা এটা পছন্দ করে না। মানুষকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, এবং মানুষকে কেন্দ্র করেই তো এই পৃথিবী, এবং মানুষকে কেন্দ্র করেই তো ধর্ম, মানুষকে কেন্দ্র করেই শরীয়ত। কাজে আমাদের এটা মনে রাখতে হবে, মানুষকে প্রাধান্য দিয়ে, মানুষকে অগ্রাধিকার দিয়ে আমাদের কাজ করতে হবে। হুম, যদি মানুষকে অপমানিত করে, মানুষকে অবজ্ঞা করে, মানুষকে অবহেলা করে আমরা যেন ধর্ম পালন করতে না যাই। অনেক কথা হলো, সবাই ভালো থাকবেন। ঈদ মুবারক।